কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ৩০। আমাদের পার্টিতে বেশ কিছুদিন আগেই, অর্থাৎ ১৯৫৪ সালে অন্ধ্রপ্রদেশে নির্বাচনী বিপর্যয়ের পর কয়েকটি মতাদর্শগত প্রশ্নকে কেন্দ্র করে গুরুতর মতপার্থক্য দেখা দেয়। এই মতপার্থক্যের প্রধান বিষয় ছিল কংগ্রেস সরকারের শ্রেণী চরিত্রের মূল্যায়ন এবং এই সরকার সম্পর্কে পার্টির মনোভাব। পার্টির নেতৃত্বের একাংশ সেই সময় ডাঙ্গে গোষ্ঠী নামে পরিচিত এই প্রশ্নে যে অবস্থান গ্রহণ করেছিলেন তা হল, কংগ্রেস সরকার জাতীয় বুর্জোয়া শ্রেণীর সরকার, বৃহৎ বুর্জোয়ারা সরকারে নেই, তারা সরকারের বাইরে থেকেই সরকারের উপর প্রভাব বিস্তারের জন্য সচেষ্ট। পার্টির এই অংশের নেতৃবর্গ লাগাতার প্রচার চালিয়ে যাচ্ছিলেন যে দেশের শিল্পায়নের স্বার্থে এবং প্রতিক্রিয়াশীলদের চক্রান্ত ব্যর্থ করার জন্য জাতীয় বুর্জোয়া সরকারকে সর্বতোভাবে সাহায্য করতে হবে। এদের স্লোগান ছিল এমন এক জাতীয় গণতন্ত্রের সরকার গঠন যে সরকারের নেতৃত্বে জাতীয় বুর্জোয়া ও শ্রমিক শ্রেণী ভাগাভাগি করে নেবে। শ্রমিক শ্রেণীর নেতৃত্ব নয়, বুর্জোয়া ও শ্রমিকদের যৌথ নেতৃত্ব, এটাই ছিল তাদের রণকৌশল। এই সমস্ত নেতাকে আমরা সংশোধনবাদী আখ্যা দিয়েছিলাম। অপরদিকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম ভারত রাষ্ট্র হল বৃহৎ বুর্জোয়াদের নেতৃত্বে পরিচালিত বুর্জোয়া ভূস্বামীদের শ্রেণী শাসনের হাতিয়ার। এই রাষ্ট্রযন্ত্র ক্রমবর্ধিত আকারে বিদেশি একচেটিয়া পুঁজির সঙ্গে গাঁটছড়া বাঁধছে। আমাদের পার্টির সপ্তম কলকাতা ১৯৬৪-র কংগ্রেসে গৃহীত কর্মসূচিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পার্টির মধ্যেকার এই মতবিরোধের প্রকাশ্য অভিব্যক্তি দেখা গেছে ১৯৬১ সালে অনুষ্ঠিত পার্টির বিজয়ওয়াড়া কংগ্রেসে। এই কংগ্রেসে সংশোধনবাদীরা শুধুমাত্র নেহরু সরকার ও জাতীয় বুর্জোয়াদের প্রশস্তি গেয়ে গেছেন, আর কিছু করেননি। মনে হচ্ছিল আমরা জাতীয় বুর্জোয়াদের উপর একটা সেমিনারে অংশগ্রহণ করছি, পার্টি কংগ্রেসে নয়। সংশোধনবাদীরাই পার্টির জাতীয় পরিষদে সংখ্যাগরিষ্ঠ ছিল। সংশোধনবাদী নেতারা বিজয়ওয়াড়া কংগ্রেসে আলোচনার জন্য যে দলিলগুলি পেশ করেছিলেন সেগুলিকে তারা তুলে নিতে বাধ্য হন। পার্টির কর্মসূচি নিয়ে কোনো আলোচনা হয় না। অবশেষে পার্টির সাধারণ সম্পাদক অজয় ঘোষ যে রিপোর্ট পেশ করেন তাকেই আলোচনার ভিত্তি হিসেবে ধরা হয়। একটা পর্যায়ে বিজয়ওয়াড়া কংগ্রেসের অধিবেশন ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। অজয় ঘোষের মধ্যস্থতায় এটা বন্ধ হয়।
জাতীয় পরিষদে আমাদের কিছু বেশি আসন দেওয়া হয়। পার্টির গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে একটি নতুন পদ সৃষ্টি করা হয়, চেয়ারম্যান, এবং এস.এ. ডাঙ্গেকে চেয়ারম্যান ও EMS নাম্বুদিরিপাদকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। আমি আগেই উল্লেখ করেছি, বিজয়ওয়াড়া কংগ্রেসই ছিল অবিভক্ত পার্টির শেষ কংগ্রেস। কিভাবে অবিভক্ত পার্টি বিভক্ত হলো, কিভাবে আমরা নতুন মার্ক্সবাদী পার্টি গড়ে তুললাম, সে সম্পর্কে বিস্তারিত বিবরণ অপর একটি অধ্যায়ে আমি দিয়েছি। আলোচ্য অধ্যায়ে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। সীমান্ত বিরোধকে কেন্দ্র করে ১৯৫৯ সালে ভারত ও চীনের মধ্যেকার সম্পর্কে যে তিক্ততার সৃষ্টি হয়, তারই পরিণতি হিসাবে এই দুই বৃহৎ প্রতিবেশী ও বন্ধু দেশের মধ্যে সীমানা সংঘর্ষ দেখা দেয়। দেশের প্রতিক্রিয়াশীল শক্তিগুলি এবং কংগ্রেসের একাংশ উগ্র জাতীয়তাবাদী জিগির তোলেন। দুর্ভাগ্যক্রমে তৎকালীন ডাঙ্গেপন্থীরা উগ্র জাতীয়তাবাদের সুরে সুর মেলান। এরা সমগ্র দেশে যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করেন। চীন ভারত সীমান্ত বিরোধের প্রশ্নে আমাদের অবস্থান ছিল, এই বিরোধ আলোচনার মারফত শান্তিপূর্ণভাবে মিটিয়ে ফেলতে হবে। আমরা বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা চাই। এই দাবিতে আমরা তৎকালীন প্রফুল্ল সেন সরকারের নিপীড়নমূলক কার্যকলাপ উপেক্ষা করে অভিযান চালিয়েছিলাম। তৎকালীন কংগ্রেসীরা আমাদের দেশদ্রোহী আখ্যা দিয়েছিল। এই সময় পার্টি অফিসের সামনে দিয়ে প্রায় দৈনিকই কংগ্রেসেরা মিছিল নিয়ে যেত। পার্টি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হতো। সে সময় আমাদের প্রাদেশিক দপ্তর ছিল 64A lower circular রোডে। আমার মনে আছে সে সময় আমাদের পার্টি অফিস গার্ড দিতে হতো। কমরেড প্রমোদ দাশগুপ্ত, আমি, কমরেড সরোজ মুখার্জি, নিরঞ্জন সেন প্রমুখ নেতৃবর্গকে কংগ্রেসি বিক্ষোভকারীদের মোকাবিলা করতে হতো। ১৯৬২ সালের অক্টোবর মাসের কথা আমি বলছি। তখন সীমানা নিয়ে সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে, জরুরি অবস্থা ঘোষিত হয়েছে। আমাদের কাছে এ খবরও ছিল যে ডাঙ্গেপন্থীরা পার্টিতে তথাকথিত চীনাপন্থীদের গ্রেপ্তার করার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটি তালিকা গোপনে পেশ করেছিল। কাদের গ্রেপ্তার করতে হবে সে সম্পর্কে তালিকাতে বিস্তারিত পরিসংখ্যান ছিল। ১৯৬২ সালের অক্টোবর মাসে এই অবস্থা ছিল। কংগ্রেসীরা আমাদের বিরুদ্ধে মিছিল নিয়ে যাচ্ছে, কুশপুত্তলিকা পোড়াচ্ছে। কালীঘাটে একটি কুশপুত্তলিকার দোকানই খোলা হয়ে গেল। তাতে আমার কুশপুত্তলিকা, চৌ এন লাইয়ের কুশপুত্তলিকা পাওয়া যেত।
পার্টি অফিসের উপর একদিন আক্রমণ হলো। পুলিশ অবশ্য বাধা দিয়েছিল। তখন স্বাধীনতা পত্রিকার অফিস পার্ক লেনে। খবর পাওয়া গেল কংগ্রেসীরা আমাদের পত্রিকা অফিসের উপর হামলার চক্রান্ত করছে। খবর পেয়ে আমরা সেখানে স্বেচ্ছাসেবক পাঠালাম। শেষ পর্যন্ত অবশ্য সেখানে আক্রমণ হয়নি। ইতিমধ্যে সীমানা সংঘর্ষ আরও তীব্র হয়েছে। চীনের নিরাপত্তা বাহিনী আসাম সীমানায় অবস্থিত বমডিলা পর্যন্ত এসে থেমে গেল এবং তারপর একতরফাভাবেই নিরাপত্তা বাহিনীকে প্রত্যাহার করে নিয়ে নিজ ভূখণ্ডে ফিরে গেল। বমডিলায় চীনা নিরাপত্তা বাহিনীর আগমনে তৎকালীন ডাঙ্গে গোষ্ঠী পার্টির পশ্চিমবঙ্গের কোনো কোনো নেতা আমাদের কাছে প্রস্তাব দিয়েছিলেন যে স্বাধীনতা পত্রিকার সম্পাদনার দায়িত্ব কমরেড সরোজ মুখার্জির বদলে সোমনাথ লাহিড়ীর হাতে তুলে দেওয়া হোক। অর্থাৎ এরা কংগ্রেসি লাইন প্রচারের জন্য স্বাধীনতা পত্রিকা দখল করতে চেয়েছিলেন। তবে এ প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করেছিলাম। পরে অবশ্য ব্যাপক ধরপাকড়ের সুযোগ নিয়ে স্বাধীনতা পত্রিকার কর্মকর্তাদেরও অনেকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা স্বাধীনতা পত্রিকা দখল করে নেন। আমাদের কয়েকজন নেতার, আমি, প্রমোদ দাশগুপ্ত, সরোজ মুখার্জি, নিরঞ্জন সেনগুপ্ত, হরেকৃষ্ণ কোঙার প্রমুখ, এদের গতিবিধির দিকে গোয়েন্দা পুলিশ নজর রাখে এবং পুলিশের গাড়ি সর্বদা আমাদের অনুসরণ করত। আমরা যেখানে যেতাম সেখানেই পুলিশের গাড়ি আমাদের অনুসরণ করত। আমার মনে আছে, যেদিন আমি গ্রেপ্তার হলাম তার আগের দিন রাতে স্নেহাংশু আচার্যের বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল। সম্ভবত প্রমোদবাবুরও নিমন্ত্রণ ছিল। দীনেশ রায় আমাদের সঙ্গে ছিলেন। স্নেহাংশুর বাড়িতে খেতে খেতে দেখলাম বাইরে একটা গাড়ি দাঁড়িয়ে আমাদের প্রতি নজর রাখছে। তার বাড়ি থেকে বেরোবার সময় স্নেহাংশু আমাকে বললেন, আজ রাতেই বোধহয় তোমাকে গ্রেপ্তার করবে। ভোর 3টের সময় পুলিশ আমার বালিগঞ্জের বাড়িতে এসে বলল, আপনাকে গ্রেপ্তার করা হলো। আমি বললাম, করুন। পরের দিন জানতে পারলাম সারা রাজ্যেই ব্যাপক ধরপাকড় হয়েছে। পার্টির প্রাদেশিক কমিটির সম্পাদক প্রমোদ দাশগুপ্ত, পার্টি নেতা মুজফ্ফর আহমেদ, কৃষ্ণপদ ঘোষ এবং আরও অনেক রাজ্য নেতা ও জেলার নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। পার্টির রাজ্য কমিটির নির্দেশ অনুযায়ী এবারে সমর মুখার্জি, বিনয় চৌধুরী, নরেশ দাশগুপ্ত এবং আরও অনেকে পার্টি সংগঠনের স্বার্থে ধরা দেননি। তারা আত্মগোপন করে পার্টির কাজ করে গেছেন। আমাদের গ্রেপ্তার করে গাড়িতে নিয়ে যেতে যেতে পুলিশ বলল, চীন একতরফাভাবে গুলিবর্ষণ বন্ধ করেছে, তাই আপনাদের বেশি দিন জেলখানায় থাকতে হবে না।
যুদ্ধ হলো 14 দিনের, কিন্তু আমাদের জেলখানায় 1 বছর আটকে রাখা হলো। আমাদের মিথ্যে অপবাদ দিয়ে ধরা হলো এবং 1 বছর জেলে রেখে দেওয়া হলো। শেষ পর্যন্ত 1963 সালের ডিসেম্বরে আমি মুক্তি পেলাম। গ্রেপ্তার করে আমাকে এবং অপর কয়েকজনকে প্রেসিডেন্সি জেলে রাখা হলো। জেলে থাকাকালীন অবস্থায় আমার বাবা মারা গেলেন। আমার স্ত্রী মুখ্য সচিবকে ফোন করলেন বাবার শেষকৃত্য অনুষ্ঠানে যোগদানের জন্য আমায় ছেড়ে দেবার অনুরোধ জানিয়ে। সরকার একদিনের জন্য প্যারোলে মুক্তি দিল। সে এক অস্বস্তিকর অবস্থা। ঘরে আত্মীয় স্বজনের সঙ্গে, স্ত্রীর সঙ্গে কথা বলছি, কিন্তু পুলিশ সবসময় পাশে বসে রয়েছে। যে সমস্ত পার্টি নেতাকে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে আরও ছিলেন মনোরঞ্জন রায়, গণেশ ঘোষ এবং আরও অনেকে। তৎকালীন দাঙ্গেপন্থীরা পশ্চিমবঙ্গের পার্টি সংগঠন দখল করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। এ রাজ্যে আমাদের পার্টির সদস্যদের বিরাট সংখ্যাগরিষ্ঠ অংশও আমাদের সঙ্গে ছিলেন। নিপীড়নকে অগ্রাহ্য করে এইসব সদস্য প্রাদেশিক কমিটির নির্দেশ অনুযায়ী কাজ করে গেছেন।